আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নিয়ে। এগুলো সম্পূর্ণ আপনার কাজ করা, বুটিক্সের কাজ করা, সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং। এগুলো কাজ থেকে বোঝা যায় আপনার কাজগুলো। এই যে দেখুন, কাজ থেকে দেখুন আপনারা কাজগুলো, সুতার কাজ, সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। যে কোনো এগুলো অনুষ্ঠানে পরতে পারবেন, ঘরোয়াভাবে পরতে পারবেন শাড়িগুলো। আজকে আপনাদেরকে এগুলো অফার প্রাইজে দিয়ে দেবো। যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইজে। শাড়িগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, মাসলাইজ কটন বলে শাড়িগুলো, সুতির মধ্যে মাসলাইজ কটন। এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম বুটিক্সের শাড়িগুলো। ডিজিটাল প্রিন্টের উপরে বুটিক্সের কাজ করা শাড়ি খুবই সুন্দর। আরেকটি ডিজাইন হবে এটা, এই ডিজাইনটাও খুবই সুন্দর। শাড়িগুলো পরলে খুবই কিউট লাগে দেখতে, খুবই সুন্দর, অসাধারণ। সম্পূর্ণ আপনার সুতার কাজ করা, এই যে অল ওভার সুতার কাজ করা। কাছ থেকে আপনারা দেখুন শাড়িগুলো খুবই সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, এই ডিজাইনটাও খুবই সুন্দর। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এই ডিজাইনটাও সুন্দর, বডির কালারটা হবে রেড কালার, পাড় আঁচলটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর। পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর, সম্পূর্ণগুলো কাজ করার মধ্যে সুই সুতার দিয়ে কাজ করা শাড়িগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। Wow nice. আরেকটি ডিজাইন, এই ডিজাইনগুলো খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ আঁচলে আপনি টার্সেল দেওয়া থাকবে, সম্পূর্ণ টার্সেলের ডিজাইন করা। আর অল ওভার বডিটা আসবে এরকম সুতা দিয়ে কাজ করা। আপনারা বুটিক্সের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। যারা যারা নেবেন এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। শাড়িগুলো খুবই সুন্দর, যে কোনো ওকেশনে পরতে পারবেন। এছাড়াও আপনারা বাসা বাড়িতে কোথাও ঘুরতে যেতে পারবেন শাড়িগুলো পরে, রাফিজ করে খুবই আরাম, গরমের আরাম। কটন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাসলাইজ কটন, মাত্র এক হাজার টাকা। কাজ করা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস পনেরোশো টাকা শাড়ি মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এই ডিজাইনটা খুবই সুন্দর, এটা হাফ হাফ ডিজাইন। এটা আসবে উপরের সাইড আর এটা আসবে নিচের সাইড, হাফ হাফ ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইস। আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার, ডিজিটাল প্রিন্টের উপর আপনার সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা শাড়িগুলো মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, ধামাকা অফার। যারা যা নেবেন দূরত্ব অর্ডার করুন। এই যে এটা হলো আপনার half half colour, half half colour, যার যেটা পছন্দ ভাবে নিতে পারেন মাত্র এক হাজার টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
আরেকটা ডিজাইন দেখতে পারেন, এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলো কিন্তু ভিতরের সাইডগুলো আরও দেখতে অনেক সুন্দর চমৎকার ডিজাইন। সম্পূর্ণ আপনার আঁচলের সাইডে কিন্তু টার্সেল দেওয়া, টার্সেল দেওয়া বুটিক্সের কাজ করা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, দেখছেন চমৎকার চমৎকার ডিজাইন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। আমাদের ভিডিও যারা যারা দেখবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। আর যারা বেশি নেবেন তাদের জন্য আরেকটু ছাড় আছে, অফার প্রাইস দিয়ে দিব মাত্র পাইকারি প্রাইস মাত্র এক হাজার টাকা অফার প্রাইস। লাস্ট একটি কালার ডিজাইন নিয়ে চলে আসলাম, আকর্ষণীয় ডিজাইন। এই কালারটা খুবই সুন্দর চমৎকার নাইস একটি কালার, মাত্র এক হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আমাদের কালেকশন অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে, পেয়ে যাবেন আপনারা পাইকারি অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।